গ্রীষ্মকালে না, এই গরমকালে গাছে না জল দিলে গাছগুলোর কী দশা হয়, ওফ, প্রচণ্ড তাপ, দাবদাহে গাছগুলো পুরো ঝলসে যাচ্ছে। সেজন্য আমি দুটি বেলায় জল দিই, নয়তো গাছগুলোকে আর রক্ষা করা যাবে না। আমার এই ফুল গাছগুলো, যেমন এই জবা ফুল গাছ, হ্যাঁ, জবা ফুল গাছগুলো একটু জল না দিলে হয় না, তাই সকাল বিকাল দুই বেলা আমাকে জল দিতে হয়। জল দিয়ে গাছগুলোকে আমি ঠিক রাখি। আর দেখো বন্ধুরা, এই গাছ নিয়েই আমি থাকি। হ্যাঁ, সেরকম নয়, তবুও আমি গাছ ভীষণ ভালোবাসি। আর একটু যে কোনো একটা গাছকেই আমি যত্ন করি, খুব যত্ন করি। যত্ন না করলে গাছগুলো কি টিকবে বলো তো বন্ধুরা? সেজন্য আমি একটু গাছপালা নিয়ে বিকালবেলাটা কাটাই। আর তো এখন আরও একটা কাজ বেড়ে গেছে বিকেলবেলা, জানো তো, লাইভ করি। তো আমার লাইভে তোমরা এসো। হ্যাঁ, এখন ভাবছি লাইভটা বিকালে করবো না, কারণ আমার লাইভটা তো বড্ড ডিস্টার্ব করে নেট, সেজন্য ভাবছি বিকালে করবো না। এই বিকালবেলা আমাকে গাছের যত্ন নিতে হবে, কদিন যত্ন নেওয়া হয়নি, খুব কষ্ট হচ্ছে, শুধু জল দিয়ে ছেড়ে দিচ্ছি, ওরকম করে তো হবে না। সেই জন্য গাছগুলোকে ভালো করে যত্ন নিতে হবে। এই বর্ষাকাল আসছে, বন বাদার হয়ে যাচ্ছে, বন বাদারগুলো পরিষ্কার করতে হবে, করার সময় পাচ্ছি না। আর বন একটু পরিষ্কার করে রাখা দরকার, নাহলে তো সব অন্যান্য প্রাণীগুলো এসে যাবে না, যেমন জোঁক, বাবা আমার ওকে ভীষণ ভয় পায়। হ্যাঁ, আর একটু এই যে গাছে একটু জল দিয়ে দিলাম, যাতে একটু সুস্থ থাকে গাছগুলো। আর এই যে পোকা হয়ে যায় তো এই জবা ফুল গাছে, রোজই ভাবি একটু এই নিম গাছ আছে, নিম পাতা ভেঙে আর একটু গরম জলে ফুটিয়ে রাখবো। তো বৈশাখ মাসে আমি করিনি, বৈশাখ মাস শেষ হয়ে গেছে, জ্যৈষ্ঠ মাস পড়েছে, এইবার করবো ভাবছি। আর জলে ফুটিয়ে আর ঠান্ডা করে একটু দেবো, পোকামাকড় বড্ড হয়ে যেত। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, পুজো আছে বাড়িতে, তাই ফুলগুলো আমি অনেকগুলো জবা ফুল ফুটেছে। আর এই দেখো, এই যে পোকা লেগেছে, নিম পাতা দিতে হবে, এটা তুললাম না। আর এই জল দিয়েছি, ভিজে ভিজে লাগছে। তো দেখো, আর ফুলগুলো তুলে রাখছি পুজোর জন্য। পুরোহিত মশাই এসে গেছে, ছটফট করছি আমি, এই ঠাকুর ঘরে চলে যাব ফুলগুলোকে নিয়ে। তারপর তো পুজো শুরু হয়েছে। দেখো আমাদের আজকে মঙ্গলবার, মানে জয় মঙ্গলবার, যেটা মঙ্গল, সেই কবে কোন ছোটোবেলায় শুরু করেছি মনেই নেই, মায়ের সঙ্গে করতাম জয় মঙ্গলবার। তোমরা জানো নিশ্চয়ই জয়দেব আর জয়াবতীর গল্প আমার মা বলতো, শুনতে কি ভালো লাগতো ছোটোবেলায়। সেই জয়দেব না, জয়াবতী মঙ্গলচণ্ডীর ব্রত করতেন, আর জয়দেব বলতো কী পুজো করছো তুমি? বলতো না এটা হারালে পাওয়া যায়। সত্যি ভাই, মা মঙ্গলচণ্ডীকে না ডাকলে পরে কোনো জিনিস হারালে না ঠিক পাওয়া যায়, কাটলে জোড়া লাগে। হ্যাঁ, এরকম একটা গল্প আছে, আমরা পড়েছি, মানে মা ওই ব্রত কথা বলতো আর কি, শুনতাম, খুব শুনতে ভীষণ ভালো লাগতো। যাই হোক, ঠাকুর ঘরের বাসন টাসন ধোয়া হয়ে গেছে তো, আর ধুয়ে ফেললাম, ধুয়ে আর উপর করে রাখছি। আর ফুলগুলো কিছু কেনাও আছে, পুরোহিত মশাই 7টার সময় এসে যাবে। হ্যাঁ, তো পুরোহিত মশাই তো আসলেই তো পুজো শুরু হয়ে যাবে। এই যে গাঁদা ফুলও কিছু কেনা হয়েছে, আর দেখা যাক পুজো গাঁদা ফুলগুলো আবার রেখে দেয়, অনেকগুলো জবা ফুল থাকলে আর গাঁদা ফুলগুলো আর পুরোহিত মশাই বলে কালকে হবে। যাই হোক, আমি চলে যাচ্ছি এখন ঠাকুর ঘরে স্নান টান সেরে আমি একবার রেডি হয়েছি, স্কুলে যাব, সেই জন্য একদম শাড়িটাই পরে নিয়েছি, এই শাড়িটা পরেই যাবো, হালকা শাড়ি তো।
ধারী যজ্ঞেশ্বরায় বিষ্ণবে নারায়ণায়।
দেখো পুরোহিত মশাই এসে গেছেন, পুজো শুরু করে দিয়েছেন।
ওম ধৈর্যং মহেশং রজত গিরিনিভং চোলাঙ্গং পরশো মৃগপরা মৃতিহস্ত্রং প্রসন্নম পদ্মাসনং ব্যাঘ্রং বিশুদ্ধাং বিশ্ববীজং নিখিল ভয় নমঃ।
আর এই তো এদের তো গদ গেলার ব্যাপার আছে, সেই 17টা জব, 17টা মুগ কড়াই, 17টা তুলসী পাতা, 17টা ধান ছাড়িয়ে চাল, হ্যাঁ আমরা আলো চাল দিই এখন, এই সমস্ত দিয়ে খিলি করা হয়। তো ওই খিলিগুলো, খিলি তো আজকে পুরোহিত মশাই করেনি, আমি আবার বাড়িতে ছুটলাম ওনার বাড়িতে, ওখান থেকে আবার একটা খিলি নিয়ে আসলাম। জানো তো বন্ধুরা, আজকে খুব কষ্ট হয়েছে সকালবেলা।
ওম হোম ঘোরায় নমঃ শিবায়।
পুজো হয়ে গেলে আমি এখানে গদটা গিলে নেব, পুজো হয়ে গেলে আমি গদ ঠাকুর ঘরেই খেয়ে নেবো।
ওম কালাভ্রামাঙ্করকৈরৈক্রূর ভয়দাং। ওম মৌলি।
দেখো চলে এসেছি এবার স্কুলে। আমার ছোটো ছোটো বাচ্চাগুলোকে, দুষ্টু মিষ্টিগুলোকে দেখেছো বন্ধুরা? দেখো চুপ করে বসে আছে এখন, ওদেরকে আমি বলছি খেলা দেবো, ওই জন্য চুপচাপ বসে আছে। হ্যাঁ, এই দেখো কিছু আবার ছুটি হয়ে গেছে, আর কিছু আছে গার্জেনরা আসেনি।
উরি বাবারে!
হ্যাঁ, কিছু বসে আছে আর কিছু ওরা খেলছে, আর খুব আনন্দ ওদের খেলনার কথা বলে না, ওদের ভীষণ আনন্দ।
এই শ্রী, এই শ্রী, ছাড়।
হ্যাঁ, আর যদি তোদের এই ছবি তুলবো আরও খুশি হয় ওরা, ওরা সব আমার সামনে এগিয়ে আসবে, আমার সামনে সামনে এগিয়ে আসবে।
জোরে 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 জোরে।
হ্যাঁ, খুব ওদের আনন্দ। ওদের পড়াশোনাটা হয়ে গেছে, যাক পড়াশোনা করে। এইবার আমি চলে যাচ্ছি স্কুল থেকে, যাচ্ছি গঙ্গা, জানো তো গঙ্গার জল আনতে হবে, গঙ্গার জল সব শেষ। হ্যাঁ, স্কুল থেকেই চলে যাচ্ছি, কারণ বেরোলে একবার বেরোলে না আমার কাজটা হয়ে যায়, আর যদি বাড়ির মধ্যে এসে পড়ি আর ভাল লাগে না। যাই হোক, একদম চলে এসেছি গঙ্গায় জল আনতে। আর মন্দির আছে, মায়ের মন্দির, পুজো দিতে ঢুকলাম, দেখো লাইন পড়েছে, আমিও লাইন দিলাম, দিয়ে আর মায়ের কাছে এই যে পুজো হচ্ছে, মাকে জয় মা কালী। দেখো তো তোমরা চিনতে পারো কি না কোন মন্দিরের মা, চিনতে পারলে আমাকে একটা কমেন্ট করে বলো। দেখো মায়ের কাছে পুজো দিয়ে, ঘরেরও পুজো হয়েছে, আর মায়ের কাছে একটু সন্দেশ, গুজিয়া, সন্দেশ নয় গুজিয়া কিনে মায়ের কাছে একটু পুজো দিলাম। পুজো দিয়ে গঙ্গার জল নিয়ে আমি এবার ফিরছি। হ্যাঁ, খুব প্রচণ্ড রোদ, কষ্ট হচ্ছে খুব, কারণ কোন সকালে বেরিয়েছি তো, স্কুল থেকে বেরিয়েছি, স্কুলে গিয়েছি, ওখান থেকে আবার গঙ্গা এসেছি। জলটা নিয়ে আমি এবার টোটোতে উঠে গেছি, দেখো টোটোতে করে যাচ্ছি।
আমার ওই ছেড়ে যেতে হবে।
হ্যাঁ, গঙ্গার জল তো দরকার পুজোর জন্য, নিত্য তো পুজো হয় বাড়িতে। আর আমি তো গঙ্গার জলই শেষ হয়ে গেলেই আনতে আমি আনতে আমার কর্তাকে একদিন আনিয়েছিলাম, সে ফুটো করে এনেছে জানো তো, সেই জন্য বিশেষ হয় না। যাই হোক, আমি এবার বাড়ি চলে এসেছি। এই যে ফলার খাচ্ছি, দেখো আজকে তো অন্য কিছু ভাত খাবো না, কারণ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার তো, জয় মঙ্গলবার করেছি, সেই জন্য কলা, দুধ, চিড়ে আর একটু পাটালি আছে, আর একটু আছে ওই যে গুজিয়া, পুজো দিয়েছিলাম না, ওই গুজিয়া। যাই হোক, আমি খেতে বসে গেছি। ভিডিওটা কিন্তু বেশি বড় করলাম না, তোমরা দেখো প্লিজ, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো প্লিজ, তোমরা আমার লাইভে এসো।
হ্যাঁ।